জনপ্রিয় এবং খুবই চমৎকার একটি কালার, আশা করি আপনার সম্মানিত দর্শকদের পছন্দ হবে। খুব চমৎকার রেড ওয়াইন কালার ভাইজান, খুব চমৎকার একটি গাড়ি এবং ফ্রেশ একটি গাড়ি। আপনি ড্যাশবোর্ডটা যদি দেখেন, উডেনটা যদি দেখেন, খুব পছন্দ হওয়ার মতো, এবং সিট কাভারগুলো।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকে কি জনপ্রিয় গাড়ি,
খুবই জনপ্রিয় এবং খুবই চমৎকার একটি কালার, আমার পছন্দনীয় একটি কালার, আশা করি আপনার সম্মানিত দর্শকদের পছন্দ হবে। খুব চমৎকার রেড ওয়াইন কালার ভাইজান, এবং গাড়িটা এতটা আনটাচ, এখনো বাংলাদেশে কালার মানে একেবারে অরিজিনাল কালারের একটি গাড়ি। সামনের দিক থেকে যদি দেখাই, হেডলাইট, ফগ লাইট এবং প্রিমিয়র ফ্রন্ট ভিউ এবং ফ্রন্ট গ্রিল, খুব চমৎকার একটি গাড়ি এবং ফ্রেশ একটি গাড়ি। A to Z যা কিছু রয়েছে একেবারে সুন্দর অবস্থায় রয়েছে। 2013-র মডেল, 2019-এ রেজিস্ট্রেশনকৃত 1500 সিসির একটি গাড়ি। এবং আপনি যদি দেখেন বডি শেপটা একেবারে টানা বডি, একেবারে মনে হচ্ছে যে একটা রিকন্ডিশন গাড়ি। এবং ওই ভদ্রলোক একটা বেজ ইন্টেরিয়রের গাড়ি, ওই ভদ্রলোক খুব যত্ন করে গাড়িটা চালাইছে। আপনি ড্যাশবোর্ডটা যদি দেখেন, উডেনটা যদি দেখেন, খুব পছন্দ হওয়ার মতো, এবং সিট কাভারগুলো A to Z fresh একটা গাড়ি, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই।
দেখলেই পছন্দ হবে এই গাড়ি।
100% দেখলেই পছন্দ হবে। দামে পছন্দ হবে কিনা এটা জানি না, কিন্তু গাড়ি পছন্দ হবে। খুব চমৎকার একটি গাড়ি, খুব ফ্রেশ একটি গাড়ি এবং আল্লাহর রহমতে খুব সাশ্রয় রেটে দিয়ে দিব ইনশাল্লাহ। শুধুমাত্র অকটেন চালিত গাড়ি এবং খুব ফ্রেশ একটি গাড়ি। আসলে প্রিমিও গাড়ি এতটাই কঠিন হয়ে গেছে, এই গাড়িগুলো পাওয়াটা খুব টাফ। খুব সুন্দর ভাইজান, পরিপাটি, প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট একবারে অলমোস্ট নতুনের মতো ফ্রেশ। প্রিমিও গাড়ি বলতেছিলাম যে পাওয়াটাই কঠিন, আমি তো পাইলে তারপরে বিক্রি করবো, এইসব গাড়ি পাওয়াটাই রেয়ার ভাইজান। খুব সুন্দর চমৎকার, একেবারে টানা বডি, প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশনে রয়েছে এবং ভিতরটা আলহামদুলিল্লাহ একেবারে 100% পছন্দ হওয়ার মতো। খুব চমৎকার একটি গাড়ি ভাইজান, ফ্রেশ একটি গাড়ি, একেবারে ফ্রেশ, মন মাতানো,
ওকে, ভিতরে বেজ ইন্টেরিয়র একদম ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
100% অথেন্টিক অরিজিনাল। আপনার সম্মানিত ভিউয়ার্সরা যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করে নিতে পারবে, এক টাকার কাজ থাকলে আমরা করে দিব। 100 সিসির একটি গাড়ি, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, খুব স্মার্ট একটি গাড়ি এবং স্মার্ট কালারের একটি গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 25,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে এবং সাথে 1 বছর 2 মাসের কাগজ, আরেকটা হচ্ছে 2 বছরের কাগজ পাবে ভাইজান।
আপনাদের মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।